আজকে আমরা বানাতে চলেছি চিকেন বিরিয়ানি, সমস্তটাই ঘরোয়া উপকরণ দিয়ে। তো প্রথমে আমরা বিরিয়ানিতে যে মশলাটা ইউজ করব তার জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে আছে 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে, আধা চা চামচ শাহি জিরা, দুটো দারচিনির টুকরো আর 8-9টা এলাচ আর 1 চা চামচ গোলমরিচ আছে। এটাকে ভালো করে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিতে হবে। তারপর 40 মিনিট আগে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা ইন্ডিয়া গেট চাল আছে। আমি একদিকে একটা হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা দিয়ে। তারপর একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে 20টা মতো কাঁচা লঙ্কা দিলাম, তারপর দুটো রসুন, কিছুটা আদা আর একটা বড় সাইজের টমেটো কুচি একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর চিকেনের মধ্যে যে পেস্ট বানিয়েছিলাম তার হাফটুকু দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর কিছুটা লবণ আর টক দই দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপর হালকা গরম হয়ে যাওয়া জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। এটাকে এবার ফুটতে দেব। এরপরে কড়াইটা গরম হওয়ার পরে তেলটাকে গরম করে দিতে হবে। তারপরে 4-5টা মতন আলু কেটে রেখেছিলাম, সেটাকে ভাজতে হবে। হালকা যখন লাল লাল ভাজা হয়ে যাবে সেটাকে তুলে রেখে দিতে হবে। এরপর একটা কড়াই চাপিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পরে এর মধ্যে জিরে ফোড়ন দিলাম। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিতে হবে। মাঝে মধ্যে ভাতটাকে একটু চেক করে নিতে হবে। তারপর এর মধ্যে বাকি যে পেস্ট ছিল আদা রসুনের সেগুলো দিয়ে দিলাম। এটাকে আস্তে আস্তে নাড়াতে হবে। এদিকে আমি ভাতটাও তার মধ্যে নামিয়ে নিলাম। তারপর মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে এর মধ্যে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে কষাতে হবে। এইবার এক এক করে এর মধ্যে মশলা দিতে হবে। প্রথমে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা হলুদ দিয়ে এটাকে আস্তে আস্তে নাড়াতে হবে। অল্প আছে এটাকে আস্তে আস্তে কষাতে হবে। তার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। এটাকে এবার আস্তে আস্তে কষাতে হবে, হালকা আছে ঢেকে দিয়ে। তারপরে আবার কিছুক্ষণ পরে চিকেন মশলা দিয়ে দিলাম।
তো হয়ে যাওয়ার পরে নামিয়ে সাইডে রেখে দিলাম। এইবার একটা হাঁড়ি নিয়ে তার মধ্যে ভাতগুলোকে দিয়ে দিলাম। প্রথমে এর মধ্যে হাফ ভাত আর হাফ চিকেন দিতে হবে। তারপরে আবার ভাত বাকিটা আর বাকি চিকেনটুকু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে যে গুঁড়ো মশলাটা আগের থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপরে 20 মিনিটের জন্য এটাকে দমে বসিয়ে দিতে হবে। এরপর 20 মিনিট পরে নামিয়ে নিলেই আমাদের বিরিয়ানি রেডি। তারপরে গরম গরম পরিবেশন করুন।